আল্লাহু আকবার।
এখানে যারা শুধু প্রবীর মিত্রর জানাজা পড়ছে তাদের জানাজা দুরুস্ত হবে না, ফতুয়া দিলাম। আর যারা ইমাম হাসান ওরফে প্রবীর মিত্র জানাজা পড়ছে তাদের জানাজা হবে, এবং উনি not only Prabir Mitra but also Imam Hasan. কাজেই আমি একজন আলেম হিসেবে আমি তো কোনো হিন্দুর জানাজা পড়বো না, এটা কোরআনেও নাই হাদিসেও নাই। আমি পড়ছি একজন, একে বলা হয় একজন খাঁটি মুসলমান, যিনি সব কিছু জেনে বুঝে ইসলামকেই বেছে নিছেন। হ্যাঁ, ওনাকে ন মুসলিম বলাও ঠিক হবে না, ওনাকে বলতে হবে একজন খাঁটি প্রকৃত মুসলমানের জানাজা। এবং আমি বলি যে ওনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন, হ্যাঁ, হাদিসে আসছে মানকলা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখুলাল জান্নাহ। হাদিসের অর্থ হলো, বাংলা অর্থ হলো যে ব্যক্তি পড়বে, মাং মানে যে, কলা মানে যে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, ফাদাখুলাল জান্নাহ, সে অবশ্যই জান্নাতে দাখিল হবে, প্রবেশ করবে। শেখ হাসিনার এক হুজুর বলছিল কোন এক সমাবেশে, হ্যাঁ হ্যাঁ সালেহি সরকার সালেহি হুজুর, যে শেখ হাসিনা আপনি এতগুলি মসজিদ করছেন জান্নাতি, জান্নাতের সার্টিফিকেট দেওয়া কোনো আলেমেরও নাই, কারো নাই, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূল, আল্লাহ ছাড়া কারো নাই, কিন্তু আল্লাহ রাসূলকে যতটুকু ক্ষমতা আল্লাহ দিচ্ছেন সেখানে আল্লাহ রাসূল বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখুলাল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহকে উপাস্য হিসেবে মেনে নিবে, একমাত্র মাবুদ মেনে নিবে, সে জান্নাত। সুতরাং আমি মনে করি হাদিসের অনুযায়ী নবীজি বলছে যে প্রবীর মিত্র ওরফে ইমাম হাসান জান্নাতি, আমি না, আমি বলতে চাচ্ছি না, আমি বলছি উদ্ধৃতি করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখুলাল জান্নাহ, যে ব্যক্তি পড়বে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, সে অবশ্যই জান্নাতে যাবে। তো নবীজি ঘোষণা দিছে প্রবীর মিত্র ওরফে ইমাম হাসান অবশ্যই জান্নাতে যাবে, কারণ এটা নবীজির কথা, এটা আমার কোনো।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।